আমরা গ্রামের মানুষ, গ্রামে চলে আসছি না বাবা? এখন আমরা কোথায় যাব? গোসল করবো, গোসল করবো। এই যে পানি, মোটরের পানি চলে আসতেছে, আমরা এখন গোসলে যাব। এই যে কোথায় গেল? ভয় পাচ্ছ কেন বোকা ছেলে? আসো আসো আসো, বাবার কাছে আসো। আসো, না তো এদিক সামনে নাও, এদিক সামনে নাও, কোলে নাও আমার ছেলেকে, কোলে নাও। আমার ছেলে এখন গ্রামের বাড়িতে এসেছে না বাবা? এই শোনো, তুমি কি গোসল করতে যাবা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা বাড়িতে চলে আসছি ঈদ করার জন্য। হ্যাঁ বাবা, এই যে তুমি কি দেখছো? ছাগল। এগুলো গরু না, এগুলো ছাগল। তুমি দেখবা ছাগল? গরু না, গরু তো আরো বড় হয়, এটা তো ছাগল। তুমি কোথায় বসছো? এখানে। তুমি গ্রামের বাড়িতে চলে আসছো ঈদ করবা বলে? আচ্ছা, তুমি ঈদ করবা এই জন্য গ্রামের বাড়িতে আসছো? হ্যাঁ, তুমি ঈদের জন্য গ্রামের বাড়িতে চলে আসছো? এই শোনো, এখন তুমি কোথায় যাচ্ছ? সিনান, কোথায় যাবা? গোসল করতে যাবা? মোটরে? মোটরে গোসল করবা? হ্যাঁ, কে শ্যাম্পু নিবা? আল্লাহ, তুমি এই শ্যাম্পু দিয়ে গোসল করবা? হ্যাঁ, তুমি শ্যাম্পু দিবা মাথায়? চলো আমরা মোটরে যাব গোসল করতে, চলো চলো, ছু চলো চলো আমরা মোটরে যাব, চলো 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 চলো।
আর শ্যাম্পু দাও।
আমরা এখন আছি আমাদের গ্রামে না বাবা? চলো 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 বাবা, চলো। ও বাবা, ও বাবা, ও বাবা, এটা তোমার কি লোপা আপু? এই তুমি লোপা আপুর কাছে যাবা না? আচ্ছা আসো আসো, বাবার কাছে আসো। এই যে কোথায় গেলা? ভয় পাচ্ছ কেন বোকা ছেলে? আসো আসো আসো, বাবার কাছে আসো। আসো, নে তো এদিক সামনে নাও, এদিক সামনে নাও, কোলে নাও আমার ছেলেকে, কোলে নাও। আমার ছেলে এখন গ্রামের বাড়িতে এসেছে না বাবা? এই শোনো, তুমি কি গোসল করতে যাবা? তোমার আব্বু কোথায়?
বলো ওই যে
আব্বু কোথায়? আব্বু আব্বু এদিকে।
ওই আব্বুকে, ওই যে
তুমি মোটরে একা একা গোসল করতে পারবা? পারবা না। এ হলো আমাদের গ্রাম, সুন্দর গ্রাম, অপরূপ সৌন্দর্য ভরা আমাদের গ্রাম না বাবা?
ওই যে আব্বু, দাও
দাঁড়া, আমরা এখানে একটু দাঁড়াই। ওই যে ঘাস কেটে আনতেছে, গরুকে খাওয়াবে।
আব্বুকে ডাক দাও, আব্বুকে ডাক দাও।
বাবা,
হ্যাঁ
তোমার আব্বু কোথায়? এই গরুর ঘাস, গরুর ঘাস খাওয়াবা না?
আব্বুকে
এটা নিবা? নিবা এটা? নিবা না? আচ্ছা চলো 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 চলো। ও গ্রাম আর গ্রাম, ধান আর ধান, ভুট্টার ধানে ভরে গেছে আমাদের গ্রাম। আমরা গ্রামের মানুষ, গ্রামে চলে আসছি না বাবা? এখন আমরা কোথায় যাব? গোসল করব, গোসল করব। এই যে পানি, মোটরের পানি চলে আসতেছে, আমরা এখন গোসলে যাব। আমরা মোটরে গোসল করব, বাবা ছেলে সুন্দর করে আমরা গোসল করব। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, পানি, এই যে পানি ধরবো, পানি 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 পানি, এই যে পানি, এই যে। চলো আমরা মোটরে যাই। মোটরে গিয়ে এ ওখানে যাই। এ হাকিম, এ হাকিম ভাই, শাক কাটি দে, শাক, লাউ শাক, লাউ শাক কাটি দে, ডগা লাউ শাক দে।
হয়েছে হয়েছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মুঝে কোন আমরা লাউ শাক খাবো। এই যে লাউ গাছ দেখাও তো বাবা, লাউ গাছ, এই যে লাউ গাছ, লাউ শাক কাটি দাও বাবা। আমরা চলে আসছি মোটরে।
অফ করো।
লাউয়ের ডগা খাওয়া হবে, লাউয়ের ডগা তুমি খাবো বাবা? আমি তো খাবো। ওই যে কেটে দিচ্ছে লাউ শাক, লাউ শাক কেটে দিচ্ছে, আমরা লাউয়ের ডগা খাবো।
নে নে, ধর ধর।
দাও দাও দাও, তুমি এদিকে এসো, তুমি এ পাশে যাও, তুমি এ পাশে যাও, মোবাইল এদিকে দেখাও।
মাটি পড়বে, মাটি পড়ে না, ফেলান না। হ্যাঁ,
লাউ শাক কাটা হচ্ছে বাবা, আর আমরা কি করবো? গোসল করবো। হ্যাঁ, লাউ শাক খাবো সবজি। ঢাকা শহরে এক ডগা তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ টাকা, এক ডগা তিরিশ টাকা।
আরেকটা না, আরেকটা, আরেকটা দাও, বড় দেখে আরেকটা দাও।
লাউ পেরে খাওয়া হচ্ছে রে, সুন্দর, আর লাগবে না, এগুলাই হবে। আমরা চলে আসছি কোথায়? গোসল করতে। এই হলো ভুট্টা ক্ষেত। আর আমরা এখন কি করবো? গোসল করবো। ও, এই যে মোটর, এই মোটরের পর আমরা এখন গোসল করবো। হ্যাঁ, ঠিক আছে। ও, আমরা এখন কোথায় গোসল করবো?
আমরা গোসল করতেছি মোটরে না বাবা? অনেক মজা না? মজা না? ধরো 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 ধরো, আরেকবার আরেকবার আরেকবার। ভাইয়া গেল, ভাইয়া গেল, আমি গেলাম, আমি গেলাম। এর নাম্বা নাম্বা, নামো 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 নামো। সারা টানবে। শ্যাম্পু নাও, শ্যাম্পু নাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, ধরো ধরো ধরো, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু কোথায়? এভাবে দেখানো যাবে না। শ্যাম্পু ওই দিক থেকে নিয়ে আসো তুলে। ওই মূল কোথায়? মূল ভাইয়া, মূল ভাইয়া কোথায়? মূল ভাইয়া শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, বলো বলো, পাতা শ্যাম্পু দাও, সুন্দর দাও, পাতা শ্যাম্পু দাও। ভিডিওতে আটকে দাও। পাতা শ্যাম্পু, আমরা বাবা ছেলে শ্যাম্পু দেখি।
যখন বলবো যে তখন এটাই চাপ দিবি। ওইটা এখন।
এই যে শ্যাম্পু, আমরা বাবা ছেলে কি করছি? শ্যাম্পু করছি। হ্যাঁ শ্যাম্পু। ও গ্রামে চলে আসছি আমরা, সুন্দরভাবে গ্রামের আনন্দ উপভোগ করছি আমরা বাবা ছেলে। সুন্দরভাবে আমরা ঈদ উদযাপন করবো। হ্যাঁ বাবা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি না, তুমি ঘষো, আমার মাথা ঘষে দাও, আমার মাথা ঘষো, আমার মাথা ঘষো। ও পা দাও, পা দাও, পা দাও, আমি ঘষে দেই, পা দাও, ঘষে দেই, ঘষে দেই। ও ভাইয়ের ঘরে ওটা, ভাইয়ের ঘরে, ভাইয়ের ঘরে ওটা, ঘরে ওটা, ঘরে ওটা, ঘরে ওটা, ঘরে ওটা, ঘরে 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 ঘরে। মাথা দাও, মাথা দাও, মাথা দাও, মাথা দাও। এই স্যার, স্যার, আমাদের গোসল প্রায় শেষের দিক, আমরা এখন শেষ করবো। বাবা আর ভিজা যাবে না, অনেক সময় হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে। শেষ করো, শেষ করো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসো আসো।
ওরা করলে না, করলে না, করলে করলে না, করলে না, করলে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। একবারে কাটিয়ে দাও।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওইদিকে, ওইদিকে, আল্লাহ হাফেজ। শেষ করো, শেষ করো।